শবে বরাত কোরআন এবং হাদিসে নাই।
নাই।
শুনেছেন নিশ্চয়ই, শবে বরাত কোরআন এবং হাদিসে বলে অনেকে, সম্মানিত, হ্যাঁ হ্যাঁ অনেকে বলে।
হ্যাঁ, নাই, শুনেছি আমরা।
আসলে তখন আমরাও বলি যে নামাজ রোজা কোরআন শরীফে নাই।
নাই।
নামাজ রোজা আছে কোরআন শরীফে?
নাই।
নাই। আছে?
নাই তো।
আপনারা কি আমাকে কি ফতোয়া দিবেন যে নামাজ রোজা নাই কোরআন শরীফে? কে বলছে নামাজ রোজা নাই?
Nisfi min saban সহ প্রধান শিক্ষক মাওলানা কামরুল হুদা সাহেবকে এই রাত্রে আমাদের করণীয় কি এবং এর গুরুত্ব তাৎপর্য আলোচনাটা করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। HUDA Presentation Islamic YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমার কাছে জানতে চাওয়া হয়েছে যে এই রাতের গুরুত্ব ও তাৎপর্য এ নিয়ে আলোচনা করার জন্য। সম্মানিত দর্শক, বিষয়টি হচ্ছে যে lailatun nisfi min saban, এটা হচ্ছে, এর অর্থ হচ্ছে যে শাবান চাঁদের মধ্যবর্তী রাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে lailatun nisfi min saban বলে আখ্যায়িত করেছেন, অর্থাৎ শাবান চাঁদের চোদ্দই শাবান দিবাগত রাত। এই রাতের গুরুত্ব সম্পর্কে হাদিস শরীফে পাওয়া যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, ইযা কানাত lailatun nisfi min saban ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। অর্থাৎ যখনই তোমাদের সামনে lailatun nisfi min saban আসবে, অর্থাৎ শাবান চাঁদের মধ্যবর্তী রাত আসবে, ফাকুমু লাইলাহা, তোমরা তখন দাঁড়িয়ে যাবে। অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে, কুমু বলতে দাঁড়িয়ে যাও বলতে আমি হঠাৎ করে এখানে বসা আছি দাঁড়িয়ে গেলাম তা না, দাঁড়িয়ে বলতে তোমরা নামাজ আদায় করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। ওয়াসুমু ইয়াউমাহা, আর পরের দিন তোমরা রোজা রাখবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা জানতে পারি যে এই রাত্রে নামাজ আদায় করা এবং পরের দিন রোজা রাখা এটা খুবই গুরুত্ব এবং খুবই ফজিলতের একটা বিষয়। সব শব্দটা ফার্সি, অনেকে বলে থাকেন যে শবে বরাত কোরআন এবং হাদিসে নাই।
নাই।
শুনেছেন নিশ্চয়ই, শবে বরাত কোরআন এবং হাদিসে বলে অনেকে, সম্মানিত, হ্যাঁ হ্যাঁ অনেকে বলে।
হ্যাঁ, নাই, শুনেছি আমরা।
আসলে তখন আমরাও বলি যে নামাজ রোজা কোরআন শরীফে নাই।
নাই।
নামাজ রোজা আছে কোরআন শরীফে?
নাই।
নাই। আছে?
নাই তো।
আপনারা কি আমাকে কি ফতোয়া দিবেন যে নামাজ রোজা নাই কোরআন শরীফে? কে বলছে নামাজ রোজা নাই? আসলে নামাজ শব্দটা হচ্ছে ফার্সি, এটার আরবি হচ্ছে সালাত।
সালাত।
রোজা শব্দটা হচ্ছে ফার্সি, এর আরবি হচ্ছে সাওম।
সম।
তো আরবিতে সাওম আছে, সালাত আছে। আর অনেকে বলে যে শবে বরাত নাই কোরআন হাদিসে। আসলে সব শব্দটা ফার্সি, বরাত শব্দটা ফার্সি। হ্যাঁ, এখন ফার্সি শব্দ কোরআন হাদিসে থাকবে কেন?
কোরআন হাদিসে আছে কি lailatun nisfi min saban, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
লাইলাতুল মুবারাকা, আসলে কোরআন কারিমের এই আয়াতে করিমার মাঝে যে লাইলাতুল মুবারাকা বলা হয়েছে, পরবর্তীতে আমরা বিভিন্ন তাফসিরের কিতাবগুলো যদি আমরা দেখি, তালাশ করি, তাহলে আমরা দেখতে পাই এখানে দিক দুইটা মত পাই। একটা হচ্ছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই আয়াতের আলোকে মুফাসসিরিন কেরামগণ প্রাধান্য দিয়েছেন লাইলাতুল মুবারাকা বলে এখানে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে। কিন্তু প্রখ্যাত মুফাসসিরে কোরআন ইকরামা রহমতুল্লাহ আলাইহি সহ আরও আরও কয়েকজন মুফাসসিরিন রয়েছেন যারা এটা আলোচনা করতে গিয়ে তাফসির এনেছেন যে এই লাইলাতুল মুবারাকা বলতে শবে বরাতকে বোঝানো হয়েছে, যেটা আমাদের বাসায় শবে বরাত। এই lailatun nisfi min saban তথা শাবান মাসের চোদ্দই দিবাগত রাত রাতকে বোঝানো হয়েছে, যেটা আমার বন্ধু আলোচনার সময় মৌলানা সাহেব বলেছেন যে তোমরা এই রাত্রে জাগ্রত থেকে নামাজ আদায় করো এবং দিনের বেলার সিয়াম সাধনা করো, এটাই তুমি হাদিস শরীফ বলেছেন। সেই বিষয়ে এই লাইলাতুল মুবারাকা বলে এই লাইলাতুল বরাতকে বোঝানো হয়েছে। এখানে আরেকটা কথা প্রণিধানযোগ্য আপনাকে সাথে সাথে অ্যাড করতে চাই। তাহলে প্রশ্ন আসতে পারে যে আমার উলামায়ে কেরামগণ যদি আমাদের টকশুটা দেখে থাকেন তাহলে অনেকে প্রশ্ন আনতে পারেন, তা আমরাও তো তাফসিরে একই কথা দেখেছি, তাহলে এখানে লাইলাতুল মুবারাকা বলে আমরা কেন মিন্স করছি আজকের লাইলাতুন নিসফ মিন শাবানকে?
হ্যাঁ,
আমরা এই উদ্দেশ্যে বলতে চাই, প্রতিটা তাফসিরের এই আয়াতের ব্যাখ্যা আপনি দেখবেন, দেখতে পারবেন বা উলামায়ে কেরামগণ দেখবেন বা দেখেছেন যে এখানে লেখা রয়েছে লাইলাতুল কদর এবং সাথে সাথে অভিমত আনা হয়েছে, কেউ কেউ এটাকে বলেছেন যে এটা দ্বারা lailatun nisfi min saban শবে বরাতকে বোঝানো হয়েছে এই লাইলাতুল মুবারাকা দ্বারা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে মুফাসসিরিন কেরামগণ এই লাইলাতুল মুবারাকা বলে lailatun nisfi min শাবানকে বুঝিয়েছেন, কিংবা যদিও কেউ অনেকে দ্বিমত করেছেন তাফসিরের কিতাবগুলাতে, কিন্তু lailatun nisfi min saban যে ওই মুবারাকা দ্বারা বোঝানো হয় নাই সেটা কিন্তু তারা খণ্ডন করে ওটাকে কাট করেন নাই।
অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে লাইলাতুল মুবারাকা দ্বারা কারো কারো মতে এই পবিত্র lailatun nisfi min শাবানকে বোঝানো হয়েছে
হ্যাঁ হ্যাঁ, লাইলাতুল বারা শাবান, হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে যে lailatun nisfi min শাবানটা কোরআন শরীফেও আছে, এই লাইলাতুল মুবারাকা।
কোরআন শরীফ। এরকম একটা হাদিস আমরা শুনতে পারি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের মাঝে কেউ কি আছো রিজিক অন্বেষণকারী, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, হ্যাঁ যে রিজিক অন্বেষণ করবে আমি তাকে রিজিক দেব।
হ্যাঁ হ্যাঁ হাদিস আছে, হ্যাঁ বলেন। হুম হুম
আলা মিন মুস্তাগফিরিন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিব। আলা মুবতালান, তোমাদের মাঝে কেউ কি আছো যে অসুস্থ রোগাগ্রস্ত, ফাউআফিয়াহু, আমি তাকে সুস্থতা দান করব, আলা কাজা আলা কাজা। যে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলতে থাকেন যে আরো কি এইরকম দুর্দশাগ্রস্ত কেউ আছে কিনা, হ্যাঁ তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন।
হ্যাঁ, মানে মানে এই হাদিসটার সারাংশ এটাই হচ্ছে মোহতারাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এই রাত্রিটা এত গুরুত্ব ফজিলত যে আল্লাহ তাআলা দুনিয়া সামায়া দুনিয়া তো আমাদের খালি চোখে যে আকাশটা দেখা যায় ওই স্তরে নেমে এসে আমাদের এটা ঘোষণা করে থাকেন।
হ্যাঁ
অথচ এটা প্রতি রাত্রি আল্লাহ শেষ রাত্রির দিকে এখানে আসেন, কিন্তু ওই রাত্রে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত, মাতলাইল ফজর, ফজর দিতে হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা এই আকাশে অবস্থান করে। আপনি যে হাদিসটা বর্ণনা করেছেন এই হাদিস শরীফটার আলোকে আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকেন। মানে সারাংশটা হচ্ছে এই দুনিয়ায় আল্লাহর বান্দা, এই বান্দি যারা রয়েছেন, যার যে প্রয়োজন আছে, যে চাহিদা রয়েছে, সেই চাহিদাই আজকে রাতে যেটা কামনা করবে সেটা মকবুল হবে, মঞ্জুর হবে এবং ফল পাবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনলাম আমাদের মোহতারাম মাওলানা কামরুল হুদা সাহেবের কাছ থেকে, এবং ওনার সাথে সহমত প্রকাশ করে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে যে আরও সুন্দর করে বুঝিয়েছেন মাওলানা হাবিবুর রহমান সাহেব। তো আমি বলতে চাই, বিশেষ করে আমি ওনাদের মাধ্যমে আমি বলতে চাই যে এই রাত্রিতে এই অনেক মানুষ দেখি কবরস্থানে যায় সংঘবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে, আবার কেউ কেউ বলেন যে জামাতবদ্ধ নয়, এই একা একা কবরস্থানে যান, একা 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 কবরস্থানে গিয়া আমাদের এই যে মুর্দেগানদের এই কবর জিয়ারত করার জন্য। এই প্রসঙ্গে আমি শুনতে চাই।
যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই সন্ধ্যার পর তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবলেন, হ্যাঁ ওনার ঘরে ছিলেন, তিনি ভাবলেন যে হঠাৎ আমার ঘর থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেলেন, কোথায় গেলেন?
ওনার ঘরে ছিলেন
কিছু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারী স্বভাব সুলভভাবেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে হাঁটতে শুরু করলেন। গিয়ে দেখলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাদের কবর জিয়ারত করছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন যে আমি ভাবছিলাম যে আমার নবী পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো উম্মাহাতুল মুমিনিন অন্য কারো ঘরে তিনি গিয়েছেন, কিন্তু না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন কোথায় গিয়েছেন? যে কবর জিয়ারতে গেছেন।
জান্নাতুল বাকি, হ্যাঁ, গুরুস্থানে।
অর্থাৎ আমরা এখান থেকে জানতে পারি যে এই রাত্রে কবর জিয়ারত করাটা সুন্নাত, আর একটা সুন্নত আমল।
আরেকটা আমল, হ্যাঁ, করুন।
আর দলীয়ভাবে আমরা কবর জিয়ারত করতে পারি, এতে কোনো নিষেধাজ্ঞা হাদিস শরীফে সরাসরি নাই।
আমাদের একটা বিষয় আমি আমাদের আকল খাটাতে হবে। আপনারা আপনি যারা বিদেশ গমন করে তাদের সাথে একজন মুত্তাকি পরহেজগার বা আলিম দেখে একটু আলোচনা করবেন, তখন আমার এই মুসলমান ভাইরা বুঝতে পারবেন যে আর যারা সৌদি আরবে আছে তাদের মাঝে একটা রীতি প্রচলিত আছে।
আর আমরা অনারবি যারা আছি, আমাদের সামাজিক কালচার হিসেবে আমাদের মাঝে কিছু সংস্কৃতি আছে যেটা আমরা বলি হাদিস শরীফে নাই, কোরআন শরীফে নাই, কিন্তু হাদিস কোরআন বিরোধী না, এটা এটা হাদিস কোরআন বিরোধী না। এই কিন্তু আরবে দেখবেন গিয়ে ওটা ওরকম না, কিন্তু এই আমরা উভয়টাই সমান আসলে। তবে উত্তম পদ্ধতি হলো যেটা আমার বন্ধু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একা একা জিয়ারত করেছেন, তাহলে আমরা ওই রাত্রে আরেকটা করণীয় হচ্ছে রাত্রে ইবাদতের পাশাপাশি আমরা বেশি বেশি কবরগুলো জিয়ারত করবার চেষ্টা করবো। প্রথম রাত্রে, শেষ রাত্রে, যেমন তিনটা নামাজ, মাগরিবের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ, আমরা এই চার ওয়াক্ত নামাজই পেলাম। এই চার ওয়াক্ত চারবার আমরা জিয়ারত করবো। মধ্যরাত্রি ইবাদতের পাশাপাশি গুরুস্থানে গিয়ে মোনাজাত করবো আমাদের মুর্দেগানদের জন্য, হাদিস থেকে আমরা আমল করতে পারবো। আর এই যে এটা সাংস্কৃতিকগত কিছু বিষয়, ঠিক আছে, যেটা এই যে সৌদি আরবের সাহারা মরুভূমি অঞ্চলে গেলে দেখবেন আমাদের মুসলমান যারা রয়েছে বিবাহে হুলুলু দেয়, এদের জিব্বা দিয়ে হুলুলু যেটা, অথচ আমাদের এই আশপাশবর্তী হিন্দুদের পাড়ায় উলুধ্বনি, হ্যাঁ হ্যাঁ উলুধ্বনি আমাদের, কিন্তু আমরা আমরা হ্যাঁ কিন্তু আমরা কি উলুধ্বনিকে তীব্র ঘৃণা করে প্রত্যাখ্যান করি কেন?
এটা হুলুলুলু না, এটারে কোয়া যায় উলুদনি। আপনি হুলু, এটারে হুলুলুলু বলেন না।
আমরা এটা আমাদের ধর্মের না, এটা হচ্ছে আমাদের অন্য একটা ধর্ম বাইরে এটা তাদের ধর্মীয় রীতি হিসেবে পালন করে, কাজে এটা আমাদের রীতি না। কিন্তু তাই বলে ওটা ওটা কি ওই অঞ্চলে হারাম? ওখানে তো হিন্দু হিন্দু বাইরে নাই। এই ধরনের কিছু সাংস্কৃতিক বিষয় আছে যেগুলা আমরা এই সহজে বেদাত বলে পরিত্যাগ করে ফেলবো, এটা কোনো কথা না।
আমরা এই যে মিলাদ শরীফ পড়ি, এই এরপরে আমরা শিরনি যেগুলা, যেহেতু সারা রাত্রি এই এবাদতকারীরা বা মুসল্লিরা থাকে মসজিদে, আর শিরনি দেওয়া হয়, মিলাদ পড়া হয়, এগুলা সম্পর্কে সংক্ষিপ্ত কি কোনো কিছু আপনার এই মাওলানা হাবিবুর রহমান সাহেবের কাছ থেকে আমি শুনতে চাই।
ধন্যবাদ আমার সঞ্চালক মহোদয়কে। আমি এ বিষয়ে দুই একটি কথা বলার চেষ্টা করব, মাওলানা মুহতারাম সহযোগিতা করবেন আশা করি। আসলে শিরনি বলতে আর মিলাদ বলতে আমাদের উপমহাদেশে কিংবা আমাদের মুসলমান সমাজে যেটা চালু আছে সেটা কি আগে জানতে হবে। এটা সম্পূর্ণ মুস্তাহাব একটা বিষয়, জায়েজ বিষয়, এটা এটা ইসলাম নির্দেশিত একটা বিষয়। যেমন প্রথমে আমরা আলোচনা করি আপনার কথা থেকে যে শব্দগুলো বের হয়ে আসছে, প্রথমে আমরা বলবো মিলাদ। মিলাদ মানে মিলাদ শরীফ, মাহফিলে মিলাদ। কথাটা আসলে আমরা যদি পরিপূর্ণভাবে বলি তাহলে আমরা বলতে হবে আজকে মসজিদে মাহফিলে মিলাদ রয়েছে। তো মাহফিলে মিলাদটা হচ্ছে একটা মুস্তাহাব জিনিস। কিভাবে, এখানে কি করা হয়? আল্লাহ বলছেন আমি দুরূদ পড়ি, ইন্নাল্লাহ মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার ফেরেশতা কোন দুরূদ শরীফ পড়েন নবীর উপর। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সুতরাং ঈমানদারগণ তোমরাও আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করো। কিন্তু এটা শুধু শবে বরাত না, এটা আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমাদের যত প্রিয় আমলগুলো আছে দায়েম করতে হয়, সেটার মাঝে অন্যতম একটা আমাদের প্রিয় আমল হচ্ছে এশকে রসুলের সঞ্চার, দিলে সঞ্চার করার জন্য দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা, যেটা বুজুর্গানে কেরামগণ আমাদের দিন হাদিস শরীফ দ্বারা নির্দেশিত রয়েছে। তো মিলাদ শরীফ তো এগুলাই হয়, দুরূদ শরীফ পাঠ করা হয় এবং নবীর উপর সালাত সালাম পেশ করা হয়, কুরআন কারিম তিলাওয়াত করা হয়। অতএব এটা শবে বরাতে হয়তো একটু ভাব গাম্ভীর্যতা রমজানের পূর্বের মাস, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে পাওয়া যায়, যখন শাবানের মাস আসতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন এই মাসে। এবং হাদিস শরীফ বলা হয়েছে শাবান হচ্ছে রমজান মাসের প্রস্তুতির মাস, এবং শাবান মাসকে বলা হয়েছে শাবানু শাহরি, রমজানু শাহরুল্লাহ, হ্যাঁ শাবানু শাহরি শাহরি।
রজব শাহরুল্লাহ, রজব শাহরুল্লাহ, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরু উম্মতি।
আচ্ছা, তাহলে হ্যাঁ তাহলে এখানে দেখা যাচ্ছে কি শাবান মাসটা রসুল বলছে এটা আমার মাস, তাহলে মাসের গুরুত্ব নিশ্চয়ই রয়েছে। রসুল বেশি বেশি এর এই মাস আসলে রোজা রাখতেন এবং বিশেষ করে নিসফে শাবান আসলে সারা রাত জাগ্রত থাকতেন এবং সারা মাসই এটাকে গুরুত্ব দিতেন।
এই এগুলোর মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে আমরা এতটুকুই বুঝতে পারলাম যে মিলাদ শরীফ পড়া এই রাত্রিতে বা এই দিনে জায়েজ আছে এবং শিন্নি করা সোয়াবের কাজ।
আসলে জানতে চেয়েছেন যে সামাজিক সাইটে ইদানিং দেখতেছেন যে শবে বরাত বলতে কিচ্ছু নাই। আসলে এই কথাটারই ভিত্তি নাই। শবে বরাত বলতে কিচ্ছু নাই, এই কথাটার একদম ভিত্তি নাই। আপনি শুনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের এই বাংলাদেশে যেই সমস্ত আলেমরা একসময় শবে বরাতের বিরোধিতা করত, আজকে ওনারাই শবে বরাতের পক্ষে কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং চোদ্দটা হাদিস পেয়ে গেছে, আগে পাইতো না, এটাই তো।
হ্যাঁ, অনেকে বলেছেন যে আমি নিজেই চোদ্দটা হ্যাঁ আমি নিজেই পনেরোটা হাদিস পেয়েছি, মুহাদ্দিসরা না জানি কত কিছু কত হাদিস পেয়েছে।
চোদ্দটা নয়, পনেরোটা হাদিস।
এর কথার অর্থ কি, উনাদের দুই এক বছর আগের যে ভিডিওগুলা, এইগুলাতে দেখা যাইতো যে শবে বরাত জায়েজ নাই, শবে বরাতের রাত্রে ইবাদত জায়েজ নাই, এই রাত্রে যা করবেন সবই গুনাহ। কিন্তু ওনারা আস্তে আস্তে লাইনে আসছেন। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে ওনারা এই যে কিতাবগুলা, যে কিতাবে শবে বরাতের হাদিসগুলা আছে, বোঝা গেছে যে ওনার এই কিতাবগুলা পড়ে নাই।
হাবিবুর রহমান সাহেবের কাছ থেকে জানতে চাইব যে আমরা এই রাত্রিতে নফল নামাজ পড়ব কিভাবে, কয় রাকাত নামাজ পড়ব, এইটা এইটা নিয়ে আলোচনা করবেন। আর আমরা তিলাওয়াত করব, আরও যে কিছু আছে এই আমল আছে নফল ইবাদতের মানে বৈশিষ্ট্য কি কি থাকতে পারে এই সংক্ষিপ্ত আকারে আমার মাওলানা হাবিবুর রহমান সাহেব।
ধন্যবাদ আমার সঞ্চালক মহোদয়কে এই কথা বলার জন্য। আসলে নফল ইবাদত বলতে আমরা প্রথমে এই কথাটি বলবো যে নফল ইবাদত যদিও কোনো নফল বলতে বোঝায় ফরজিয়তের অতিরিক্ত যা সেগুলোই তো নফল। সুন্নত বলতে পারেন, মুস্তা নফল নামাজ, এই যে ঈশার রাকাতে সালাতিল নাফলি মতো এটা নফল। আর ফরজ নামাজ সুন্নত, এটাও নফল। কিন্তু নফলের স্তর হিসাবে সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব, নফল এইটাই আমরা আদায় করি। দ্বিতীয়ত আমি বলতে চাইব, নফল ইবাদত হিসাবে হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদাল আফদালুল ইবাদাতে তিলাওয়াতিল কোরআন, যে সর্বোত্তম নফল ইবাদত হচ্ছে কোরআন শরীফ তিলাওয়াত করা। আর কোরআন শরীফ তিলাওয়াত করার আরেকটা উত্তম পন্থা হচ্ছে নফল ইবাদতের ক্ষেত্রে আমরা নামাজের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করা। যার জন্য এই যে দেখেন আমরা রমজান মাসে খতম তারাবি পড়ি, আসলে কি কোরআন শরীফ খতম তারাবি পড়তে পারলে এরকম তো না, তারাবি পড়া মূলত। কিন্তু খতম তারাবি কেন চালু হয়েছে? নামাজের মধ্যে দীর্ঘক্ষণ আমরা দাঁড়াই এবং কোরআন শরীফ তিলাওয়াত হয় এবং দীর্ঘকাল দীর্ঘ সময় কোরআন শরীফ তিলাওয়াত হয়, এই জন্য। তাহলে আমরা এর থেকে বুঝতে পারলাম যে আমরা নফল নামাজ পড়ব, নফল এখানে নির্দিষ্ট কোনো যে লাইলাতুল বরাত নফল মতো হয় জিয়াদুল কাবাত শরীফ এরকম কিছু বলার প্রয়োজন জরুরি না। আপনি যদি নামাজ উসাল্লি লিল্লাহি তাআলা কাতাই সালাতিল নাফলি মুতাওয়াজিয়ান জিয়াতুল কাবাত শরীফ আল্লাহ বলে, যদিও কোনো কোনো কিতাবে আছে লাইলাতুল বরাত দুই রাকাত একশো রাকাত পড়তে হয়, আবার কোথাও আছে আপনি দশ রাকাত পড়তে হয়। এইভাবে বিভিন্ন সূরা কুলফু আল্লাহ তিনবার, সূরা ইখলাস শরীফ তিনবার, কুরাইশ দুইবার, এইভাবে নানান রেওয়ায়ত আছে। কিন্তু মূল কথাটা হচ্ছে আপনি শুধু নিয়ত করে নফল নামাজ যা পারেন পড়তে থাকেন একটা। আরেকটা হচ্ছে নফল ইবাদত, ওই দিন আপনি আসরের নামাজ জামাতে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো জামাতে পড়ি, আসরের নামাজ জামাতে পড়বেন, তসবিহ তাহলিল করে নিয়মিত করবেন, মাগরিবের নামাজ পড়বেন। পড়ার পর মাগরিবে প্রথমে কি করতে হয় জনাব, এই যে আমাদের জানা আছে সবার, এই ইস্তেগফার পড়তে হয়, তসবিহ তাহলিল করতে হয়, তারপরে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার সাতবার পড়তে হয়, সূর্যোদয়ের পর, সূর্যাস্তের পূর্বে, সূর্যোদয়ের পরে। এটা তো আমাদের নিয়মিত ধারাবাহিক আমল, ওটা আমরা করব। এবং ওই দিন নামাজের সাথে সুন্নত, নফল, আমাদের ওয়াক্তিয়া নামাজের সাথে যা আছে সবগুলা সুষ্ঠুভাবে সুন্দর করে আমরা আদায় করব। আর এই যে আমরা কুরআন শরীফ তিলাওয়াত করব, আর সন্ধ্যা পরে প্রথমে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করব। কিছুক্ষণ আমরা ছয় রাকাত সালাতুল আওয়াবিনের নামাজ আছে, আমরা মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে আমরা সালাতুল আওয়াবিনের ছয় রাকাত নামাজ আদায় করব। এবং আমরা কিছু প্রস্তুতি বাড়িতে হয়তো গিয়ে বিশ্রাম নিয়ে এশার নামাজ জামাতে পড়লাম, পড়ে এসে সারা রাত্রিতে ইবাদতের উদ্দেশ্যে আমরা মসজিদে হোক, বাড়িতে হোক, কিংবা আপনি নির্জন কোথায় হোক বসে আপনি তাসবিহ জপতে পারেন, তসবিহ ফাতেমি আছে, দুরুদে তুনাজ্জিনা পড়তে পারেন, দুরুদ শরীফ আপনি এক হাজার বার পড়েন, আপনি এই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এগুলো আছে আপনি তো পাঠ করেন, ইস্তেগফার শরীফ পাঠ করেন। কারণ ওই দিন তো আল্লাহ বলবেন এই যে কে ক্ষমা চাও আমি তাকে ক্ষমা করে দিব। হ্যাঁ, তাহলে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আরেকটা মাঝখানে আরেকটা আমল করা যায়, এই যে সালাতুত তসবির নামাজ, এটা অত্যন্ত ফজিলত। তাহলে ওই দিন আমরা আগের দিন আমরা ভালো করে বুঝে নিব কিভাবে সালাতুত তসবির নামাজটা আদায় করতে হয়।
সালাতুত তাসবিহ নামাজটা আপনি একটু
চার রাকাত সালাতুল নবী নাওয়াতুন সাল্লাল্লাহু তাআলা বারাকাতি সালাতি সালাতু তাসবিহ সুন্নাত, না না সুন্নাত মুতাওয়াজ্জিন জিয়াদুল কাবাত শরীফাতি, নামাজ নামাজের মতোই, নামাজ নামাজের মতোই।
সালাতুত তাসবিহ নফলি সুন্নত,
এখানে শুধু একটা জিনিস অতিরিক্ত জনাব, সেটা হচ্ছে যে আপনি প্রতি রাকাতে তাকবীর তাহরিমার পরে আপনি পনেরো বার প্রথমে আপনি এই যে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা আপনি পনেরো বার পড়বেন, তাই না মৌলানা মুহতারাম?
প্রতি রাকাতে
তাকবীরে তাহরিমার পরে, হ্যাঁ সালাতুত তাসবিহ,
হ্যাঁ, তাহরিমার পরে। তারপর আপনি সানা, আপনি সানা পড়ে আপনি সূরা কিরাত পড়বেন, রুকুতে যাওয়ার পর দশ বার, রুকুতে গিয়ে দশ বার, রুকুতে উঠে দশ বার, সিজদা গিয়ে দশ বার, সিজদার তসবিহ পড়ার পর সিজদা গিয়ে দশ বার, সিজদা থেকে উঠে দশ বার, আবার সিজদা গিয়ে সিজদার তসবিহ পড়ার পর দশ বার, হ্যাঁ, এইভাবে উঠে প্রতি রাকাতে আপনি এইভাবে আদায় করে করে আপনি এই যে তিনশো যে কতবার হওয়ার কথা,
সালাতুত তাসবিহ।
হ্যাঁ, সালাত তসবিহ, এইগুলো আপনি আদায় করবেন, ঠিক আছে? হ্যাঁ, তো এইগুলোই আমরা আর তাহাজ্জুদের নামাজ আদায় করবো, জিকির আজকার এইগুলোই, এইগুলোই আমরা প্রতিদিন যেগুলো করি এইগুলোই নফল ইবাদত।
ধন্যবাদ।
এখানে স্পেশাল বিশেষ করে বলার আর কিছু নেই। আমাকে আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করুন হ্যাঁ শবে বরাতের আমল করার।
করণীয় বলতে হবে এটাই যে লাইলাতুল বরাতের রাত্রে আমরা কি আমল করব। লাইলাতুল বরাতে আমরা আমল এটাই করব, নফল নমাজ বেশি বেশি করে করব এবং দুরূদ শরীফ তিলাওয়াত, কোরআনে মজিদ খতম, মিলাদ শরীফ, এগুলো আমাদের করণীয় লাইলাতুল বরাতের রাত্রে। যেহেতু এই রাত্রে এবাদতি করা নফল, এই রাত্রে এবাদত এটা যদিও নফল হয় কিন্তু এটা তার গুরুত্ববহর বেশি থাকে। কেন এই রাত্রে ভাগ্য প্রসন্ন হয়, এই রাত্রে দোয়া কবুল হয়। যেমন হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ইযা কানাত lailatun nisfi min saban কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মুবতালা ফাউআফিয়াহ। যে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফ অর্থাৎ মধ্যবর্তী রজনীতে দুনিয়ার আকাশের মধ্যে আসেন এবং দুনিয়ার আকাশে এসে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বলেন, কোনো গুনাহগার আমি ক্ষমা করে দেব, আসে কি কোনো
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বোকা আমি তাদের রিজেকের ব্যবস্থা করে দেব, আসে কি কোনো অসুস্থ ব্যক্তি আমি তোদেরকে শিফা করে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
এর জন্যই এই রাতটা বড় তবরক রাত। আমাদের মহতরম অতিথিবৃন্দ অনেক সুন্দর আলোচনা করেছেন, ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য এখানেই ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।